আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আরও একটা মজার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো ডাটা শাকের ভর্তা বা বাটা রেসিপি। এই ভর্তাটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণই মজার লাগে, আর এটা যাকেই খাওয়ান না কেন সেই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ভর্তাটা করে নেবার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি চুলার উপরে, আর একটা হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়েছি, ছয় সাতটা দিয়েছি কাঁচামরিচ, আর রসুনটা একটু বেশি দিয়েছি, রসুন আমি হাফ কাপ মতো দিয়ে নিয়েছি। রসুন একটু বেশি দিলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে খেতে। তো অল্প একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি, একটু সময় ধরে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এরই মধ্যে কিন্তু এই যে দেখুন ডাটা শাকগুলো শুধু আমি ডগাটা কেটে কেটে নিয়েছি, ডাটা শাকের নরম ডগাটা নিয়ে নিয়েছি, আর কোনো পাতার কিন্তু আমি নেইনি, ডগাটাই নিয়েছি শুধু। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু লালচে হয়ে আসলে আর কি রসুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই শাকটা দিয়ে আমি হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা চাপিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে কিন্তু এটা এমনিতে একটু নরম টাইপের হয়ে আসবে। তো আর মাঝখানে একটু ঢাকনাটাকে উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে কিন্তু আমি এখানে আবারও ঢাকনাটাকে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো আর কি। বন্ধুরা, আমি কিন্তু ঢাকনা চাপিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একদম রান্না করে নিয়েছি যতটা সময় আর কি। আর এরই মধ্যে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমার কিন্তু এটা এখনও হয়নি, যার কারণে আমি আরও কিছুক্ষণ আর কি রেখে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছিলাম আর কি, লোর থেকে একটুখানি বেশি এইরকম। তো এভাবে দেখুন এখন কিন্তু ডাটাটা ভালোভাবে ডাটা শাকটা সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি একটু চেক করে নিয়ে নিলাম। তো এখন দেখুন এই যে আমি এখানে দিয়ে ভাজা হয়ে আসলে আর কি এখানে এক চামচ পরিমাণ দিয়ে নিয়েছি কালো জিরা। কালো জিরাটাকেও এই শাকের সঙ্গে একটু ভেজে নেব। আর এই কালো জিরাটা কিন্তু এই পানিটা শুকিয়ে আসার পরে শুকনো শুকনো হয়ে যাওয়ার পরেই দিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না, ঘ্রাণ আসবে না। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি শুকনো আর কি কড়াইতে। এভাবে একটু ভাজা ভাজা করে বেশি সময় ধরে নেওয়ার পরে এখন হয়ে গেছে কিন্তু ভেজে নেওয়া। এখন আমি বেটে নেব। আর বেটে নেওয়ার জন্য একটা পরিষ্কার শিলপাটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি এই শাক শাক এবং রসুন পেঁয়াজ যা আছে সব কিছু দিয়ে ভালোভাবে একটু বেটে নিতে হবে। যেহেতু শাকটা ভেজে নেওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আমি আবারও অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ মতো।
দিয়ে আর কি ভালোভাবে বেটে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। আমি কয়েকবার করে মিহি করে বেটে নিয়েছি। একটুখানি সরিষার তেল দিয়ে মেখে নিয়ে আমি উঠিয়ে নিলাম একটা বাটিতে। এখন সুন্দরভাবে আর কি পরিবেশন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে তৈরি করে নেওয়া ভর্তাগুলো। আর এটা কিন্তু এমনিতেই খুব লোভনীয় ভর্তা আর কি, এই ভর্তাগুলো আর কি সবারই জিভে জল নিয়ে আসবে এরকম। তো ভর্তা মানেই তো একটু বাঙালির দুর্বলতা, সেটা তো সবাই জানে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প একটু ভাত নিয়ে আর কি খেয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে যা মজা হয়েছিল এই ভর্তাটা বলে বোঝানোর মতো না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। চাইলে কিন্তু আপনিও আমার মতো এইভাবে বাসায় ভর্তা বানিয়ে পরিবেশন করতে পারেন। আর এই ডাটা শাকটা কিন্তু অনেকেই আর কি ডাটাটা খেয়ে ডাটার আর কি ডগাটা ফেলে দেয়, এরকমভাবে ভর্তা করে নিলে কিন্তু খেতে ভীষণই মজার লাগে। চাইলে কিন্তু আপনারাও করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।